জ্ঞান অর্জন করে। প্রথম পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে। আমাদের যে পঞ্চেন্দ্রিয় আছে, যে আমাদের হাত দিয়ে স্পর্শ করে, চোখের দৃষ্টি দিয়ে, মুখে নিয়ে, নাকে শুঁকে, কানে শুনে, এভাবে বিভিন্ন কিছু সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করি। আরেকটি হচ্ছে বিবেক দিয়ে। হাতে যখন ধরলাম, এটা শক্ত, এটাকে কিভাবে তৈরি করেছেন, কে তৈরি করেছেন, এটার পিছনে কোন কারিগর কাজ করেছে, এটা বুদ্ধি কাজ করছে, আমার বিবেক কাজ করছে। এখান থেকে স্টাডি শুরু। দুই পদ্ধতি। বর্তমান বিশ্বে যে জ্ঞান ও বিজ্ঞান চর্চা হয়, এই দুই পদ্ধতি। আমাদের জ্ঞান ও বিজ্ঞান চর্চার এই দুটি পদ্ধতির মধ্যে আমরা সীমাবদ্ধ। আর তৃতীয় আরেকটি পদ্ধতি হচ্ছে জ্ঞান অর্জনের, সেটা হচ্ছে ওয়াহি। আল্লাহ পাক যেটা জানিয়েছেন সেটা আমরা জানবো, যেটা মানুষের পক্ষে আবিষ্কার করা, মানুষের পক্ষে জানা কশিনকালও সম্ভব নয়। আল্লাহ পাক সেটা ওয়াহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আর কোরআনে কারীম হচ্ছে সেই ওয়াহি। এই জন্য সমগ্র বিশ্বে সকল জ্ঞানের আধার বলা হয়ে থাকে কোরআনে কারীমকে, কারণ এই কোরআন হচ্ছে সেই মহান রব্বুল আলামিনের কালাম, যিনি আহকামুল হাকিমিন, যিনি আলিমুম বিযাতিস সুদূর, যিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, দৃশ্য অদৃশ্য সকল জগতের জ্ঞান যেই সত্তার কাছে, তার কালাম, তার কালাম। এখানে সৌরজগতের জ্ঞান আছে, এখানে প্রকৌশল বিদ্যা আছে, এখানে চিকিৎসা বিদ্যা আছে, এখানে ইতিহাস আছে, এখানে মানুষের সাইকোলজি আছে, এখানে সামাজিক সাইকোলজি আছে, এখানে পারিবারিক সাইকোলজি আছে, এখানে পলিটিক্যাল সাইকোলজি এখানে আছে, এখানে প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ সাইকোলজি এখানে আছে। সবকিছু কোরআনে কারীমের মধ্যে আছে, কিন্তু আমরা সেই ভিত্তিক সমগ্র বিশ্বে জ্ঞান চর্চা হয় না। তার মানে জ্ঞান অর্জনের যে একটি গুরুত্বপূর্ণ সাইড, গুরুত্বপূর্ণ দিক, এটার থেকে আমরা সম্পূর্ণরূপে বঞ্চিত। আর এই বঞ্চিত হওয়ার কারণে সারা বিশ্বে অশান্তি। শুধু দুটো পদ্ধতিকে আমরা অবলম্বন করি। আজকে দেখুন, যত জ্ঞান বিজ্ঞান, যত ইতিহাস, পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে অথবা আকল বিবেকের মাধ্যমে আমরা অর্জন করতেছি। ওয়াহির মাধ্যমে যে জ্ঞান, এটার কাছেও আমরা যাই না। আমাদের সাহিত্য চর্চা কি সেভাবে হয় যে ওয়াহি কিভাবে নির্দেশ দিয়েছে? আমাদের ইতিহাস কি সেভাবে চর্চা হয়? আমাদের প্রকৌশল বিদ্যা কি সেভাবে হয়? আমাদের চিকিৎসা বিদ্যা কি সেভাবে হয়? আমাদের সৌর জ্ঞান কি সেভাবে হয়? আমাদের পরমাণু বিজ্ঞান কি সেভাবে চর্চা হয়? কোনো কিছুতেই আল্লাহ যে জ্ঞান দিয়েছেন সেটার আলোকে, সেই ভিত্তিতে চর্চা হয় না, চর্চা হয় না। মানুষের দেহ নিয়ে মানুষ গবেষণা করে, ডাক্তাররা গবেষণা করে, কিন্তু আজ পর্যন্ত যত ডাক্তাররা গবেষণা করেছেন, রিসার্চ করেছেন, রিসার্চ করতে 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 বা হায়াতের একেবারে অর্ধেক পর্যন্ত অতিক্রম করেছেন কোন একটি বিষয় নিয়ে রিসার্চ করতে করতে চূড়ান্ত পর্যায়ে 20, 30 বছর, 40 বছর অতিক্রম এক জায়গা পর্যন্ত তিনি পৌঁছেছেন। পৌঁছার পর যখন কোরআন কারীমের আয়াত করে দেখেছে, এটা তো আল্লাহ পাক বহু আগে বলে দিয়েছে, আমি 40টি বছর হায়াতের কেন নষ্ট করলাম? যদি সূচনা থেকে এই ভিত্তিক, এই based on the Holy Quran, নিজের রিসার্চ, নিজের গবেষণা সবকিছু করতেন, তাহলে তার হায়াতের 40টি বছর সে বাঁচত, আল্লাহকে চিনতে পারত।
এই জন্য ইহুদি সম্প্রদায় যে প্রশ্নটি করেছেন যে মুহাম্মদ সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, এক সময় এক বিধান বলে, আরেক সময় আরেক বিধান বলে, একবার বলে মসজিদুল আকসার দিকে নামাজ পড়তে হবে, আরেকবার বলে বাইতুল্লাহর দিকে নামাজ পড়তে হবে, এটা কেমন? এই কথা বলা যাবে না। আল্লাহ পাক সবকিছুর মধ্যে কল্যাণ রেখেছেন এবং যখন যেটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়, এখানে যে কল্যাণ রয়েছে, এটাই যে মানুষের জন্য কল্যাণকর, এটুকু মানা, এটুকু বিশ্বাস করা, এটার নাম হচ্ছে ঈমান। এই জন্য বলা হয়েছে, ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপর বিশ্বাস, এটা ঈমানের একটি গুরুত্বপূর্ণ পার্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনে কারীমের আয়াত যখন যেটা যেভাবে নাজিল হয়েছে, সেটার উপর আমাদের প্রকৃত ঈমান রেখে কোরআন ভিত্তিক প্রকৃত জ্ঞান চর্চা করে আমাদের ঈমানকে মজবুত আর আমলকে সুন্দর করার তৌফিক নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের কারো যদি কোনো গুরুত্ব